আমরা সবাই জানি স্বর্ণ এবং রৌপ্য সারা বিশ্বের মূল্যবান একটি সম্পদ, কিন্তু আপনি জানেন কি বিশ্বের বড় বড় প্রযুক্তি জায়ান্টরা এখন স্বর্ণের বদলে অন্য একটি ধাতুর পিছনে বিনিয়োগ করছে। এমনকি Amazon এর মতো কোম্পানিও সরাসরি খনি থেকে লিজ নিচ্ছে। এটি কোনো বিলাসিতা নয়, এটি কোনো অলঙ্কার নয়, এটি হচ্ছে আগামী বিশ্বের মেরুদণ্ড। আজ আমরা জানাবো সেই ধাতুটি সম্পর্কে যা ছাড়া আমাদের ভবিষ্যৎ অনেকটাই অচল। আসসালামু আলাইকুম, Business & Marketing Door পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি মোহাম্মদ হাবিব রাজিব। আমরা আমাদের চ্যানেলে marketing, online marketing, digital marketing, e commerce, business, অনলাইনে ছাত্র ও নারীদের অর্থ উপার্জনের পদ্ধতি, বিভিন্ন বিনিয়োগ সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করে থাকি এবং নতুন উদ্যোক্তা যারা আছেন বিনিয়োগ সংক্রান্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি এবং আধুনিক মার্কেটিং এর যত আধুনিক কনসেপ্ট রয়েছে, সারা বিশ্বের আধুনিক প্রযুক্তির যত আধুনিক কনসেপ্ট রয়েছে সেই কনসেপ্ট নিয়ে আমরা আলোচনা করে থাকি। সো আজকের আলোচনাটি হতে পারে আপনার জন্য অনেকটাই তথ্যবহুল, অনেকটাই বিশ্লেষণধর্মী। আজকে আমরা আলোচনা করব স্বর্ণের চেয়েও সারা বিশ্ব বর্তমানে যে ধাতুটির উপর সবচেয়ে বেশি ফোকাস করে রয়েছে সেটির সম্পর্কে, এবং সেই ধাতুটি হচ্ছে Copper বা তামা। কেন Copper গুরুত্বপূর্ণ একটি ধাতু, কতটা গুরুত্বপূর্ণ, কতটা মূল্যবান, কেন মূল্যবান, সকল তথ্য, উপাত্ত, বিশ্লেষণ, গবেষণা এবং আলোচনার মাধ্যমে আজকের ভিডিওটি হতে পারে আপনার জন্য নতুন একটি চমক। আজকের ভিডিও থেকে আপনি জানবেন নতুন কিছু তথ্য যা আপনার অতীত চিন্তাকে হার মানাতে পারে। It will be first our question, why copper is now more important than gold? কেন তামা বর্তমানে স্বর্ণের চেয়েও শক্তিশালী? স্বর্ণ মূলত একটি সেফ হ্যাভেন, অর্থাৎ বিপদের সময় স্বর্ণ থেকে ইনস্ট্যান্ট অর্থ তুলে আনা সম্ভব। কিন্তু তামা হচ্ছে the metal of electrification. তামা ছাড়া আধুনিক সভ্যতার চাকা ঘোরা অনেকটাই অসম্ভব। রূপার পর তামাই হচ্ছে বিদ্যুতের সেরা পরিবাহক। রূপা অনেক দামি হওয়ার কারণে বর্তমানে তামা হচ্ছে সমগ্র বিশ্বব্যাপী বৈদ্যুতিক গ্রিড এবং ইলেকট্রনিক্সের একমাত্র সাশ্রয়ী সমাধান। ভবিষ্যতে দাম বাড়লেও মানুষ তামার ব্যবহার বন্ধ করতে পারবে না। আপনার স্মার্টফোন, ল্যাপটপ, ঘরের ওয়্যারিং থেকে শুরু করে এআই সার্ভার সবখানেই এখন তামার প্রয়োজন হবে, আর এর কোনো সস্তা বিকল্প নেই। আমরা যদি একটু বিশ্লেষণ করে দেখি যে গোল্ডের পরিবর্তে আমরা গোল্ডের বিকল্প হিসাবে অনেক ধাতু তৈরি হয়েছে যেটা অনেকটাই গোল্ডের সিমিলারিটি, অর্থাৎ অলংকার হিসাবে গোল্ড যদি আমরা ব্যবহার করতে নাও পারি তাহলে গোল্ডের বিকল্প হিসাবে প্রায় কাছাকাছি অনেক ধাতু তৈরি আছে। কিন্তু বর্তমান বিশ্বে তামার বিকল্প হিসাবে এমন কোনো ধাতু নেই যেটি তামার বিকল্প হিসাবে কাজ করতে পারে। What is the role in the A I revolution? A I বিপ্লবে তামার ভূমিকা কতটুকু? এআই চ্যাটবট বা ইমেজ, তখন বিশাল ডাটা সেন্টারে প্রসেসরগুলো প্রচন্ড পরিমাণ গরম হয়ে ওঠে। আগে বাতাস দিয়ে চিপগুলো ঠান্ডা করা হতো, কিন্তু এখনকার সুপার ফাস্ট চিপের জন্য লিকুইড কুলিং লাগে। এই কুলিং পাইপ এবং হিট এক্সচেঞ্জার গুলো মূলত তামা দিয়ে তৈরি। একটি সাধারণ গুগল সার্চের চেয়ে এআই কোয়ারিতে দশ থেকে একশো গুণ বেশি বিদ্যুতের প্রয়োজন হয়। এই বিশাল বিদ্যুৎ পরিবহনের জন্য মোটা তামা, বাসবার এবং ট্রান্সফরমার প্রয়োজন। আর এই কাজে তামার কোনো বিকল্প ধাতু বর্তমান বিশ্বে এখন পর্যন্ত উদ্ভাবন হয় নাই। GreenEnergy এবং ইলেকট্রিক ভেহিকেল, যেটাকে সংক্ষেপে ইভি বলা হয়, জলবায়ু পরিবর্তনের ফলে বিশ্ব এখন কয়লা থেকে নবায়নযোগ্য শক্তির দিকে মনোযোগ দিচ্ছে। আর এই পরিবর্তনের আসল নায়ক বা খলনায়ক যেটাই আমরা বলি না কেন, সেটা হচ্ছে তামা। কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের চেয়ে সোলার প্যানেল বা উইন্ড টারবাইনে পাঁচ গুণ বেশি তামা প্রয়োজন। দুই হাজার ত্রিশ সালের মধ্যে বিশ্বে লক্ষ লক্ষ ইলেকট্রিক ভেহিকেল চার্জিং স্টেশন বসানোর প্রয়োজন হবে এবং এই প্রতিটি স্টেশনে এবং প্রতিটি গাড়ির ব্যাটারি সেটআপের জন্য বা কানেকশনের জন্য প্রচুর পরিমাণ তামার দরকার হবে। যোগান এবং চাহিদার সংকট। এই ভিডিওর সবচেয়ে রোমাঞ্চকর অংশ হচ্ছে এই এবং যোগান, এই যোগান এবং চাহিদার সংকট এই অংশটি। কেন তামার দাম ভবিষ্যতে বাড়া সম্ভব বা কেন ভবিষ্যতে তামার দাম বাড়বে? বিগত পনেরো বছরে বড় কোনো তামার খনি আবিষ্কৃত হয়নি। একটি খনি থেকে তামা তুলতে পনেরো থেকে বিশ বছর পর্যন্ত সময় লেগেছে। আর যদি আমরা কোনো নতুন তামার খনি খুঁজে পাই, তাহলে সেটি থেকে তামা তুলতে দুই হাজার চল্লিশ সাল পর্যন্ত লেগে যাবে। আগে মাটির নিচ থেকে যে পাথর তোলা হতো তার মধ্যে তামার পরিমাণ ছিল পাঁচ পার্সেন্ট, কিন্তু বর্তমানে যে পাথর তোলা হচ্ছে তার মধ্যে তামার পরিমাণ zero point five percent. So আগের সমান তামা পেতে হলে বর্তমানে আগের থেকে দশ গুণ বেশি মাটি করতে হবে। তার উপরে রয়েছে Amazon এবং টেক জায়ান্টদের আতঙ্ক। বড় বড় টেক কোম্পানিগুলো যেমন গুগল, Amazon, মাইক্রোসফট, তারা ভয় পাচ্ছে, রীতিমতো ভয় পাচ্ছে যে ভবিষ্যতে তারা তামা খুঁজে পাবে না। এখন তারা বাজার থেকে সরাসরি তামা কিনছে না, বরঞ্চ সরাসরি খনি কোম্পানির সাথে চুক্তি করছে। Amazon এমন প্রযুক্তি ব্যবহার করছে যেখানে ব্যাকটেরিয়া ব্যবহার করে পরিত্যক্ত পাথরের স্তূপ থেকে তামা বের করা যায়। এটি প্রমাণ করে যে পরিস্থিতি ভবিষ্যতে কতটা অবনতির দিকে যেতে পারে। স্বর্ণ আপনাকে ধনী করতে পারে, কিন্তু তামা সমগ্র পৃথিবীকে সচল রাখে। তাই বর্তমানে যারা বড় বিনিয়োগকারী রয়েছে তারা এখন শুধু গহনার দোকানের দিকে তাকিয়ে নেই, বরঞ্চ তারা এখন নজর দিচ্ছে তামার খনির দিকে। ভবিষ্যতে তামাই হতে পারে আধুনিক বিশ্বের অন্যতম মূল্যবান একটি ধাতু। বিপ্লব ঘটে যেতে পারে তামার চাহিদা এবং যোগানের ক্ষেত্রে। সো আজকের এই বিষয়গুলো আলোচনার মাধ্যমে আমরা ভবিষ্যতে একটি গুরুত্বপূর্ণ ধাতু সম্পর্কে, যেটাকে আমরা Copper হিসাবে বিশ্লেষণ করেছি, বর্ণনা করেছি, সেই Copper সম্পর্কে আমরা একটি স্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করলাম এবং বিনিয়োগকারীরা যেভাবে কপারের বিনিয়োগের দিকে ঝুঁকছে এবং কপারের চাহিদা ব্যবহার যেভাবে দিন দিন বৃদ্ধি পাচ্ছে, তাতে করে নিঃসন্দেহে বলা যায় ভবিষ্যতে সোনার রূপার পর্যায়ে চলে যেতে পারে তামার চাহিদা।
এবং সমগ্র বিশ্ব সচল রাখার ক্ষেত্রে তামা রাখতে পারে একটি বিশাল ভূমিকা। সো এই ধরনের ইনফরমেটিভ বিশ্লেষণধর্মী ভিডিও পেতে ডেফিনেটলি আমাদের চ্যানেল সংযুক্ত হতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে ডেফিনেটলি চ্যানেলে সংযুক্ত হবেন এবং আপনার কাছের প্রিয়জন মানুষের কাছে ভিডিওটি শেয়ার করতে পারেন। এই ধরনের তথ্যবহুল ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি হতে পারে আপনার বন্ধুর মতো। এই চ্যানেল থেকে পেয়ে যেতে পারেন অনেক অজানা প্রশ্নের উত্তর। এই চ্যানেলের প্রতিটি আপডেট ভিডিও পেতে এখনই চ্যানেলটির সাথে সংযুক্ত হতে পারেন এবং আপনার মূল্যবান মন্তব্য আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন। কোন ধরনের ভিডিও আপনারা ভবিষ্যতের জন্য খুঁজছেন এই বিষয়ে কমেন্ট বক্সে জানাবেন এবং সেই অনুযায়ী আপনাদের মন্তব্যকে সর্বোচ্চ প্রাধান্য দিয়ে সর্বোচ্চ শ্রদ্ধা জানিয়ে আমরা পরবর্তী ভিডিওগুলো তৈরি করার চেষ্টা করব। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের মঙ্গল কামনায় আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।